আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চাগুলো আমরা এইমাত্র হ্যাচারি থেকে আনছি। যাদের বুকিং ছিল তাদের মাঝে ডেলিভারি করছি। যারা এই ধরনের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করতে পারবেন। পিকিং স্টার হাঁসের বাচ্চা মাংসের জন্য খুবই একটি লাভজনক ব্যবসা। মাত্র পঁয়তাল্লিশ সাতচল্লিশ দিনের মধ্যে আপনার ম্যাচুরিটি হয়ে যাবে। আপনি অল্প দিনের ভিতরে লাভের মুখ দেখতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে আমাদের সাথে সাক্ষাৎ করুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন আমরা বাচ্চাগুলো ডেলিভারি করছি।